আসসালামু আলাইকুম। লেবানন ২০১৮ সাল ২০১৯ সাল কতটুকু আপ ছিল বেতন ইনকাম বাংলাদেশিদের, সেখান থেকে কতটুকু ডাউন হয়েছিল, আবার পুনরায় কতটুকু আপ হয়েছে এই ২০২৪ সাল পর্যন্ত আইসা, সেই বিষয়টা একদম পূর্ণাঙ্গভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। আমি মিরাজ, দেখছেন Miras official YouTube channel. ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। তো চলুন আমরা প্রথমে জানি ২০১৮ সালে ২০১৯ সালে যখন কোভিড-19 আসছিল পৃথিবীর বুকে, তখন $১০০ টাকা কত ছিল? সেই সময় কিন্তু $১০০ টাকা বাংলা টাকায় ৮,৫০০ ৮,৪০০ টাকার মতো ছিল। মানে যদি আমরা সোজা হিসাবে ধরি, তখন ২০১৮ সালে ২০১৯ সালে $১০০ টাকা আমরা লেবানন থেকে পাঠাইলে বাংলাদেশে যাইতো ৮,৫০০ টাকা। আর এখন এই ২০২৪ সালে $১০০ টাকা পাঠাইলে বাংলাদেশে যা পৌঁছাচ্ছে ১২,০০০ টাকা। সেখানে কিন্তু $১০০ বাংলা টাকায় ৩,৫০০ ৪,০০০ টাকা কিন্তু একটা ব্যবধান সৃষ্টি হয়েছে, এতটুকু আপ কিন্তু হয়েছে আপনার $১০০ টাকায়। এখন আমরা জানি ২০১৮ সালে ২০১৯ সালে কত টাকা একজন প্রবাসীর বেতন ছিল লেবাননে, কত টাকা একটা সাধারণ প্রবাসী আর্নিং করা সম্ভব ছিল। তৎকালীন সময়ে ২০১৮ সাল ২০১৯ সালে একটা বাংলাদেশির তখন এই লেবাননে বেতন ছিল সর্বনিম্ন $৪৫০ টাকা, সর্বনিম্ন $৪৫০ টাকা একটা ক্লিনারের কাজের। এবং যারা কোনো শেরকির মাধ্যমে, যেগুলো সাপ্লাই কোম্পানি বলে, সাপ্লাই কোম্পানি বললে সবাই খুব ভালোভাবে আমরা চিনি, সেই ধরনের যে সমস্ত শিরকি ছিল, কোম্পানি ছিল, সেগুলোই কিন্তু যারা কাজ করছে তখন কিন্তু $৩৮০, $৪০০ এবং $৪৫০ খুব কম, তবে $৪০০ টাকার বেশি ছিল ওই কোম্পানিগুলোয় দিত। আর আমরা যারা বাংলাদেশিরা ফ্রি ভিসা নামক ভিসায় কাজ করতাম তৎকালীন সময়ে ২০১৮ সাল ২০১৯ সালে, তখন কিন্তু একজন বাংলাদেশির বেতন ছিল $৫০০, $৫৫০, $৬০০, $৭০০। এগুলা শুধুমাত্র বেসিক যে ডিউটি, সেই বেসিক ডিউটিতে। তারপরে কোভিড-19 আসলো, তার পরবর্তীতে আসলো এদেশে অর্থনৈতিক প্রবলেম, সেই জন্য বহুত হাজার হাজার কর্মস্থান বন্ধ হয়ে গেল, হাজার হাজার মানুষ বেকার হয়ে গেল। বেতন তার পরবর্তীতে বেতন ২০২০, ২০২১, ২০২২, তার এই তিনটা বছরে কিন্তু তারপরে একজন প্রবাসীর বেতন নাই বললেই চলে, এরকম একটা পর্যায়ে কিন্তু ডাউন হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে খুব কম সংখ্যক মানুষ ডলার দেখতে পারতো, তাছাড়া তো মানুষ ডলার দেখতেই পারতো না, মানে ডলার চোখেই দেখা যেত না। এরকম একটা ক্রাইসিস কিন্তু এখানে আসছিল। বেতন কিন্তু পে করতো এদেশের লেবানিজ পাউন্ড দিয়ে, সেগুলো কিন্তু একজন মানুষের চলাফেরা খাওয়া দাওয়া করেই শেষ, বাড়িতে টাকা পাঠানোর মতো কোনো ব্যবস্থা ছিল না। এরকম একটা পর্যায়ে কিন্তু এই দেশটা ডাউন হয়েছিল। তারপরে যখন 2023-এ পা রাখলো, তখন কিন্তু আবার বেতনটা কিন্তু মোটামুটি 95% মানুষ তখন ডলারে শিফট করলো, বুঝতে পারছেন? তখন আবার বেতনটা কিন্তু তখন আবার আস্তে আস্তে আপনার আপের দিকে গেছে। সেই পূর্বের যে জায়গাটা ছিল সেই পথটা কিন্তু আবার ধরছিল 2023 সালে। তো সেই পথে আবার যখন হাঁটা শুরু করছে বেতনটা একজন প্রবাসী বাংলাদেশিদের, তখন কিন্তু সমস্ত জায়গায় মোটামুটি ডলারের একটা লেনদেন চালু হয়ে গেল। তার পরবর্তীতে বেতন কিন্তু একটু একটু করে তারপরে আপ হওয়া শুরু হইল। পরবর্তীতে 2024 সাল যখন আসলো, তখন কিন্তু মোটামুটি 24 সালে পাওয়া যাওয়ার পর মোটামুটি সমস্ত কর্মস্থানে যতগুলো কর্মস্থান আছে লেবানন, সমস্ত কর্মস্থানে যতগুলো মানুষ আজনবী এবং এদেশের সিটিজেন যারা যেখানে আছে, মোটামুটি তখন কিন্তু সবার বেতন ডলারে পরিশোধ করার একটা নিয়ম হয়ে গেল। 2024-এ যখন পা রাখলো, তখন কিন্তু সবাই, তখন কিন্তু 100% 100 সবাই তখন ডলারে বেতন পায়, এরকম একটা পজিশনে আসলো। এখন কথা রয়ে গেল, পূর্বে যে বেতনটা ছিল সেই বেতনটা কি আদৌ আপ হয়েছে? এই প্রশ্নটা কিন্তু থাইকে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস বিবেচনা করতে হবে, তৎকালীন সময় 2018 সালের 2019 সালের $500 টাকা পাঠালে কিন্তু বাংলাদেশে যা পৌঁছাইতো 40-42 হাজার টাকা তৎকালীন সময়ে $500। তবে এখন কিন্তু $500 টাকা পাঠাইলে বাংলাদেশে যা পৌঁছায় 60,000 টাকার আশেপাশে। তো এখনকার $350 কিন্তু তখনকার $500-এর সমপরিমাণ। তবে সেটা কি আমাদের জন্য লাভজনক? এখানেও কিন্তু আরেকটা প্রশ্ন থাকে। সেটা কিন্তু মোটেও আমাদের জন্য লাভজনক না। তৎকালীন সময়ে এই 42,000 টাকা 43,000 টাকা দিয়ে বাংলাদেশে যেটা করা সম্ভব হয়েছে, এখন কি এই 50-60 হাজার টাকা দিয়ে সেটা করা কি সম্ভব? সম্ভব না কিন্তু। এখন কথা রয়ে গেল, তাহলে কি পূর্বের যে 500-600 যে কাজগুলোর বেতন ছিল, ওই কাজগুলোর বেতন কি আবার সেই $500-600 চাই পৌঁছেছে এই 2024 সালে?